রাশিয়ার বিরল সতর্কতা, ন্যাটো কি নতুন সমীকরণে? Kremlin এর মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, নিউ স্টার্টের সীমা বাড়ানো নিয়ে প্রথমে যুক্তরাষ্ট্র রাশিয়ার দ্বিপাক্ষিক সমন্বয় দরকার, তবে ব্রিটেন ও ফ্রান্সের পারমাণবিক ভাণ্ডারকে ভবিষ্যৎ আলোচনায় অবশ্যই আনতে হবে। একই দিনে নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ ইউরোপকে সতর্ক করে বলেছেন, রাশিয়ার সাথে যে কোনো যুদ্ধ অস্ত্র নিয়ন্ত্রিত নয়, বরং বিধ্বংসী হতে পারে এবং আকস্মিক মারাত্মক দুর্ঘটনার ঝুঁকি বাস্তব। এই বার্তাগুলো এসেছে এমন সময়ে যখন পুতিন ঘোষণা দিয়েছেন, চুক্তির মেয়াদ দু হাজার ছাব্বিশে শেষ হলেও রাশিয়া চাইলে এক বছর সীমা মানতে প্রস্তুত, যদি যুক্তরাষ্ট্র একই পদক্ষেপ নেয়। এই প্রেক্ষাপটে ন্যাটোর দুই ইউরোপীয় পারমাণবিক শক্তি যুক্তরাজ্য ও France কী ভূমিকা নেবে তা নিয়ে জোর আলোচনা চলছে। বিশ্লেষকরা বলছেন, ব্রিটেনের ডিটারেন্ট যুক্তরাষ্ট্রের ওপর প্রযুক্তিগতভাবে বেশি নির্ভরশীল, France অপেক্ষাকৃত স্বাধীন, ফলে রাশিয়া উভয়কেই একই ফ্রেমে আনতে চায় চাপ তৈরির কৌশল হিসাবে। ক্ষেত্র পর্যায়ে সামরিক বার্তাও জোরালো। রাশিয়া বেলারুশের জাপাদ দু মহড়ায় কৌশলগত পারমাণবিক হামলার অনুশীলন প্রদর্শিত হয়েছে, যা ন্যাটো সীমান্তে উদ্বেগ বাড়ায়। জ্যামেসটাউন ফাউন্ডেশন বলছে, এবারের মহড়ার পরিসর কিছু ক্ষেত্রে কমানো হলেও Deterrence বার্তা পরিষ্কার। আন্তর্জাতিক গণমাধ্যম MoscowTimes জানায়, সিমুলেটেড পারমাণবিক আঘাতের দৃশ্যও দেখানো হয়েছে। এই সব কিছু মিলিয়ে ইউরোপে উষ্ণ ঠান্ডা ভারসাম্য। একদিকে পুতিনের এক বছরের সীমা মানার সিগন্যাল, অন্যদিকে যুদ্ধ খেলার পারমাণবিক ইঙ্গিত একসাথে চাপ তৈরি করছে। প্রশ্নটা তাই, এটি কি প্রকৃত আলটিমেটাম নাকি আলোচনার টেবিলে বাড়তি ছাড় আদায়ের কৌশল? নীতি নির্ধারকদের জন্য বার্তা স্পষ্ট, ভবিষ্যৎ আলোচনায় যুক্তরাজ্য ফ্রান্সকে বাদ দিলে নিরাপত্তা স্থিতি অসম্পূর্ণই থেকে যাবে। আপনার মতে এটা বাস্তব আলটিমেটাম নাকি কৌশল? মন্তব্যে লিখুন আর সম্পূর্ণ ডকুমেন্টেশন বর্ণনার লিঙ্কে দেখুন।